রাইটার নিয়ে সেন্টারে বসে পরীক্ষা দিচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রী। ডান হাত অকেজো, শরীরের সত্তর শতাংশ প্রতিবন্ধী। চলাফেরা, খাওয়া দাওয়া, বাথরুমে যাওয়া, এমনকি স্কুলে লেখার ক্ষেত্রেও সাহায্য নিতে হয় অন্যের। মন চাইলেও নিজের অক্ষমতার জন্য কোনো কাজই ঠিকমতো করতে পারে না সে। জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে গিয়ে পরীক্ষা কেন্দ্রেও পাশে রাইটার নিয়ে বসে পরীক্ষা দিচ্ছে এই বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রীটি। ছাত্রীটির নাম অপরাজিতা সাউ, বাড়ি দাসপুর এক ব্লকের গোবিন্দনগরে। ওই ব্লকেরই পাঁচবেড়িয়া রামচন্দ্র স্মৃতিশিক্ষা মন্দিরের এবারের মাধ্যমিক পরীক্ষার্থী সে। পরীক্ষার সেন্টার পড়েছে দাসপুরের খুকুরদহ হাই স্কুলে। বিশেষ চাহিদা সম্পন্ন হলেও অপরাজিতার অদম্য মনের জোর আজ তাকে মাধ্যমিকের গণ্ডি পর্যন্ত এগিয়ে নিয়ে গিয়েছে। অপরাজিতা স্কুলের এক শিক্ষক অশোক গোস্বামী জানান, স্কুলে ওর সহপাঠীরা ওকে বুঝতেই দেয় না যে ও প্রতিবন্ধী। নিজেদের মতন করে ওকে খাইয়ে দেওয়া থেকে শুরু করে বাথরুমে নিয়ে যাওয়া সমস্তটাই ওর সহপাঠীরা নিজের হাতেই করে দেয়। স্কুলের প্রধান শিক্ষক তাপস মাইতি বলেন, পড়াশোনার দিক থেকেও অপরাজিতা বরাবরই ভালো, তাই এবছর আমাদের স্কুল থেকে অপরাজিতার মাধ্যমিকের রেজাল্ট নিয়ে আমরা খুবই আশাবাদী রয়েছি। মধ্যশিক্ষা পর্ষদের নিয়ম অনুযায়ী মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন থেকেই সে রাইটার নিয়ে পরীক্ষা দিচ্ছে। ছাত্রীর মা অসীমা সাউ বলেন, দু হাজার উনিশ সালে ওর বাবা মারা যাওয়ার পর মেয়েকে নিয়ে যেন দিশেহারা হয়ে পড়ি, কিন্তু মেয়ের মুখের দিকে তাকিয়ে মেয়ের এমন পরিস্থিতির কথা ভেবে আমি নিজের কাঁধে সংসারের দায়িত্ব তুলে নিয়েছি। সেই সাথে মেয়ের পড়াশোনার দায়িত্ব এবং মেয়েকে সবসময় নজরে নজরে রাখতে হয়। শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
ভয় তো পরীক্ষা দিতে লাগবেই।
মোটামুটি সব প্রশ্নের উত্তর দিতে পেরেছো?
হুম।
কেমন ছিল কোশ্চিন?
মোটামুটি সোজাই লেগেছে তো।
সবেতেই বলেছে, আমি লিখেছি, মোটামুটি তো ভালোই হলো।
এখন আমাকেই সব কিছু করাতে হয়, মানে চলতে একদমই পারে না, পড়াশোনা করতে পারে, মেন্টালি না, ছোটোবেলায় এনকেফ্লাইটিস হয়ে যায়, এনকেফ্লাইটিসের পর থেকে।
কি এরকম প্রতিবন্ধী?
বাবা নেই, বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছে।
অপরাজিতা সাউ বলে এক ছাত্রী এসেছে, ফিজিক্যালি রিটার্ডেড। যদিও প্রতিবন্ধী কথাটা আমি বলছি না, কারণ যেভাবে চ্যালেঞ্জকে মুখোমুখি চ্যালেঞ্জের সঙ্গে মুখোমুখি হয়ে জীবনে এগিয়ে চলেছে, সেটা আমাদের সকলের কাছে একটা শিক্ষণীয় বিষয়। ওর মঙ্গল কামনা করছি এবং যে বিষয়টা না বললে এই বিষয়টা সম্পূর্ণ হবে না, ওর হয়ে আমরা আমাদের বর্তমান দশম শ্রেণীর ছাত্রী প্রিয়নী মাঝি, সে ওর হয়ে রাইটার হিসেবে আজকে পরীক্ষা দিচ্ছে এবং প্রিভিয়াসলি এটা গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী মধ্যশিক্ষা পর্ষদের পারমিশন করাতে হয়, আমরা সেই প্রসিডিওর মেনটেন করেছি। প্রিয়নী এবং ও পঁয়তাল্লিশ মিনিট এক্সট্রা টাইম পাবে প্রত্যেক দিন।